বেদান্ত বিস্তৃত, সমগ্র বেদান্ত কত উপনিষদ আছে, উপনিষদ, তারপরে গীতা, তারপরে ব্রহ্মসূত্র, তারপরে উপনিষদ, গীতা, ব্রহ্মসূত্রের ওপরে শঙ্করাচার্যের ভাষ্য। আজকে মূলত আমরা অদ্বৈত বেদান্তের কথাই বলছি। অদ্বৈত বেদান্তের গ্রন্থই কত বিস্তারিত, ভাষ্য, ভাষ্যর ওপরে টিকা টিপ্পনী, তারপরে কত প্রকরণ গ্রন্থ, বিবেক চূড়ামণি আছে, অপরোক্ষ অনুভূতি আছে, পঞ্চদশী, দৃগদৃশ্য বিবেক, কত কত বই আছে। তার মধ্যে কত বিচার, কঠিন কঠিন বই, অদ্বৈত সিদ্ধি, চিৎসুখী, খণ্ডন খণ্ড খাদ্য, কত কঠিন কঠিন বই, বিচার আছে। এই সব কিছু কিন্তু, এটা অদ্বৈত বেদান্তের একটা বিউটি, একটা এলিগেন্স। এই সব কিছুকে we can compress, এক কথায় আনা যায়। সেই কথাটা কি? ব্রহ্মসত্য জগৎ মিথ্যা জীব ব্রহ্মৈব না পর। অনেকে আমরা পরিচিত, ব্রহ্মই একমাত্র সত্য, জগৎ হচ্ছে মিথ্যা, আর আমরা কি, আমরা কি, আমি কি সত্য না মিথ্যা? তুমি ব্রহ্মই, জীব ব্রহ্ম ছাড়া আর কিছু নয়। এই কথা সমগ্র অদ্বৈত বেদান্তকে কম্প্রেস করে এক কথায় নিয়ে আসা যেতে পারে। ঠাকুরকে একজন জিজ্ঞেস করেছিল, আমাকে এইরকম উপদেশ দিন যাতে এক কথায় উপদেশ দিন আমাকে, যাতে আমার জ্ঞান হয়ে যায়। জানি না কে জিজ্ঞেস করেছিল, সে মহাবুদ্ধিমান, যেমন জানে যদি বেশি কথা বলতে দেওয়া হয়, পুরো কথামৃত আছে হাজার পাতার, তো বলছেন লিমিট করে দিলেন, একটা কথা বলা অ্যালাউড, তার মধ্যে আমার কিন্তু জ্ঞান হয়ে যাওয়া উচিত সে একটা কথায়। তো ঠাকুর বললেন, ঠাকুর তাকে বললেন, ব্রহ্মসত্য জগৎ মিথ্যা এইটি ধারণা করো। জীব ব্রহ্ম এই কথাও বললেন না, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা এইটি ধারণা করো। রাজা মহারাজ স্বামী ব্রহ্মানন্দ লিখছেন, ইহা বলিয়া তিনি চুপ করিয়া রহিলেন। মানে শ্রীরামকৃষ্ণ এইটুকু বলে চুপ করে রইলেন, এটাকেও স্বামী ব্রহ্মানন্দ স্ট্রেস দিচ্ছেন, তার মানে এরপরে আর কিছু বলার নেই। এই যে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, ঠাকুর বহুবার কথামৃততে বলেছেন, ভগবানই বস্তু আর সব অবস্তু। এইটা হচ্ছে অদ্বৈত বেদান্তের সার। এই বাক্য ঠাকুরের কথা, ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, কিংবা প্রেমেশ মহারাজের যে কথাটা, ওই যে চমকে উঠলো, ও ছাড়া কোনো শালা ভগবান নেই, হ্যাঁ, এইটাই হচ্ছে বেদান্ত বাক্যের অর্থ। এইটাকে বিচার করে বুঝতে হবে। বিচার করে কেন? হ্যাঁ, বিচার করে কেন? আমি জপ করতে পারি, ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, ব্রহ্মসত্য জগৎ মিথ্যা জপ করলে হবে না। আমার মনে পড়ছে আমাদের একজন প্রবীণ সন্ন্যাসী বলছেন, তাদের যখন সন্ন্যাস হয়েছে, গম্ভীর মহারাজ সন্ন্যাস দিয়েছেন, স্বামী গম্ভীরানন্দজি। সন্ন্যাসের পরের দিন ভোরবেলা যারা নূতন সন্ন্যাসী তারা একটা একটা সুযোগ পায় প্রেসিডেন্ট মহারাজের কাছে গিয়ে প্রশ্ন জিজ্ঞেস করতে, যা আজকে পেলাম, ভোর ভোর রাত্রে যা পেলাম তার মানে কি, অর্থ কি, তার বিষয়ে যা সব প্রশ্ন হতে পারে। তো মহাবাক্য এটা কিছু গোপন নয়, আমাদের ট্র্যাডিশনের মহাবাক্য হচ্ছে অহম ব্রহ্মাস্মি, I am Brahman. তো এই নিয়ে প্রশ্ন, গম্ভীর মহারাজ তো খুব স্বল্পভাষী, এনি কোয়েশ্চেন্স, চোখ বন্ধ করে বসে থাকতেন, পুরো আমাকে ভিভিড বর্ণনা দিয়েছেন সেই মহারাজ। গম্ভীর মহারাজ বসে আছেন, আর নামেও গম্ভীর, ব্যবহারই উনি গম্ভীর ছিলেন, বেশি হাসাহাসি কথাবার্তা বেশি বলতেন না, চোখ বন্ধ করে এনি কোয়েশ্চেন্স। তখন এই যে মহারাজ আমাকে বললেন, আমাকে বললেন আমার সব অন্য যারা সন্ন্যাসী, নবীন সন্ন্যাসী আমাকে লিডার করে পাঠিয়েছে মহারাজকে জিজ্ঞেস করতে প্রশ্ন। তো আমি জিজ্ঞেস করলাম, মহারাজ এই যে আমরা মহাবাক্য পেলাম অহম ব্রহ্মাস্মি, এটা কতবার জপ করব? এটা সবাই জিজ্ঞেস করছে, কারণ জানি গুরুর থেকে ইষ্টমন্ত্র পেয়েছি, তাকে কতবার জপ করব গুরুদেব বলে দিয়েছেন, তাহলে এই একটা নতুন কিছু পেলাম, এটাকে জপ, এর আগে যারা পেয়েছেন গায়ত্রী মন্ত্র সেটাও বলে দেওয়া হয়েছে কতবার জপ করতে হবে, অতএব এটাও তাহলে ওই রকমই হবে কিছু একটা। How many times should be repeated? Gambhir Maharaj ইংলিশে বললেন যে it is for it is not for repetition, it is for realization. অহম ব্রহ্মাস্মি রেপিটেশনের জন্য নয়, it's for realisation, অনুভূতির জন্য। তারপরে বললেন any other questions? No, you may go. উনি তো বলে দিলেন you may গো, কিন্তু আমাদের একটু গভীরে ঢুকতে হবে, এক ঘন্টা সময় আছে, এই কথার মধ্যে এবার আমাদের ডুব দিতে হবে। এই মহাবাক্য বিচার কেন? এই জন্য this is also the uniqueness of the way of Advaita Vedanta. দেখুন, ধর্ম অনেক রকম ভাবে হতে পারে, অধ্যাত্ম স্পিরিচুয়ালিটি অনেক রকমের হতে পারে। একটা আমরা বুঝি যে ভক্তির উপরে, বিশ্বাস উপরে নির্ভর করে, যে একটা কিছু আছে, ভগবান আছেন, ঈশ্বর আছেন, নারায়ণ আছেন, দেবী আছেন, বিশ্বাস করি, তার প্রতি আমি শ্রদ্ধা করি, ভালোবাসি আর আত্মসমর্পণ করি, এই একটা পথ, এটা ভক্তির পথ বলে, এটা একরকম। কিন্তু এটা বিশ্বাসের উপর নির্ভর করে। এখানে যদি কেউ প্রশ্ন করতে আরম্ভ করে আছেন কি নেই প্রথম থেকেই, তাহলে জমবে না, তাহলে হবে না, কাজ করবে না। আরেকটা পথ আছে, সেখানে বিশ্বাস করতে বলছে না, সেখানে বলছে এইভাবে সাধনা করো, তুমি অনুভূতি হবে তোমার। হ্যাঁ, পাতঞ্জল যোগ, সেখানে বিশ্বাসটা মেইন জিনিস নয়, সেখানে বলছে এই রকম আসন করো, এই রকম মনটাকে উইথড্র করো, এইভাবে কনসেন্ট্রেশন করো, you will get certain mystical experiences, অলৌকিক দর্শন ইত্যাদি হবে, যার দ্বারা তোমার কাছে প্রমাণিত হয়ে যাবে যে ধর্ম অধ্যাত্ম পথের সত্য। স্বামী বিবেকানন্দ বলছেন, if God exists, I should be able to see God. If I have an immortal soul, I should be able to feel it. যার জন্য নরেন্দ্রনাথ দত্ত বিবেকানন্দ হলো। উনি গিয়ে কি প্রশ্ন করছেন ঠাকুরের কাছে, যে জিজ্ঞেস করছেন না যে মশাই ভগবান আছেন কিনা, আপনি কি ভগবানে বিশ্বাস করেন, ওইটা প্রশ্ন করছেন না। আপনি ঈশ্বরকে দেখেছেন?
That's an empirical question. বিশ্বাসের কথা নয়, অনুভূতি হয়েছে কিনা। That's the path of mystical experience. Mystical experience কেন বলছি? যেহেতু যে যে অনুভূতির কথা নরেন জিজ্ঞেস করছে ঠাকুরকে, যে অনুভূতি ঠাকুরের হচ্ছে সমাধিতে, মা কালীর সঙ্গে কথা বলছেন, অনেকবার বর্ণনা আছে, তিনি সমাধি মন্দিরে, কেউ বেলুড় মঠে এসে জিজ্ঞেস করলো, আচ্ছা কথামৃত যে সমাধি মন্দিরের কথাটা লেখা আছে এটা কোন কোন মন্দির বলুন তো? তিনি সমাধি অবস্থায় আছেন, সেই অবস্থাতে তিনি যা অনুভব করছেন অন্যরা কিন্তু অনুভব করছে না। আশেপাশে যারা আছে তারা দেখছে একটা অদ্ভুত কিছু ঘটছে, তাদের মন আনন্দে ভরে যাচ্ছে, কিন্তু তারা মা কালীকে দেখতে পাচ্ছেন না, মা কালীর যে শব্দ শুনতেও পাচ্ছেন না, ঠাকুরই একমাত্র দেখছেন না শুনছেন। Extraordinary experience, not ordinary experience, mystical experience, not a shared public common experience. এটা পাথ অফ মিস্টিক এক্সপিরিয়েন্স, যোগ মার্গ। The difference is, আগেরটা ভক্তি মার্গটা বিশ্বাসের উপরে অন্তত আরম্ভ হয়, যোগ মার্গে বলা হয় the approach is one of experience. এটা স্বামী বিবেকানন্দ যখন ওয়েস্টে আমেরিকাতে গেলেন, প্রথমেই জোর দিলেন এইটার উপরে, ধ্যানের ওপরে। তার প্রথম বই সেখানে ওই নিউ ইয়র্ক বেদান্ত সোসাইটি যেখান থেকে আমি এসেছি সেখানেই পাবলিকেশন ফার্স্ট রাজযোগ, রাজযোগা। হ্যাঁ, উনি translation of Patanjali Yoga Sutras with his own commentary. দেখুন ওখানে উনি স্ট্রেস দিলেন on something that is empirically verifiable. বলছেন religion is is not something just for belief, it is for realization. কিন্তু এখানেও একটা মুশকিল আছে। প্রথমটা তো ভক্তি বিশ্বাসের উপরে ডিপেন্ড করে, এই দ্বিতীয়টাতেও একটা একটা অসুবিধে এই, কেউ বলতে পারে যে আপনার এইসব অনুভূতি হচ্ছে, আমার তো হচ্ছে না, আমাদের কারোরই হচ্ছে না, অতএব আমাদেরটাই ঠিক, আপনার মাথার গোলমাল আছে, বলতে পারে। তখনকার দিনে ঠাকুরকে অনেকে বলতো পাগল, আরে পাগলা বামুন, তার কি সব অনুভূতি হয়, তাতে কি বা হয়েছে, তার তার মানেই কি সত্যি? সে আজকের যুগে একজন নিউরোসায়েন্টিস্ট বলতে পারে, বলেও যে মিস্টিক্যাল এক্সপিরিয়েন্স আমরা বারণ করছি না, আমরা না বলছি না, আমরা এই বলছি না যে আপনার হয়নি, হয়েছে, নিশ্চয়ই হয়েছে, কিন্তু সেটা তার মানে নয় যে সেটা সত্য। আপনার এখানে এই অমুক হেমিস্ফিয়ারে অমুক জায়গায় একটা ছোট ব্লাড ক্লট হয়েছিল, সেটা বাস্ট করেছে, তার জন্য আপনাদের আপনার এরকম একটা অনুভব হচ্ছে। কিংবা আপনি কোনো ড্রাগ, এখন খুব চলছে আমেরিকাতে সাইলোসাইবিন নতুন ড্রাগ বেরিয়েছে, সেটা খেয়ে বিভিন্ন রকমের অনুভূতি হচ্ছে, তার মানে সেই অনুভূতিগুলো কি সত্য? না। It can be doubted. Why can it be doubted? Because it's not a common experience, not a readily available public experience. In contrast to this, জ্ঞানের পথে হয় কি, যেটা আমরা এখন দেখব, যে বিশ্বাস নয়, it is something directly verifiable. Extraordinary experience নয়, অলৌকিক অনুভূতি নয়, যেটা আমাদের লৌকিক অনুভব, আমাদের common day to day available experience, ওইটুকু থাকলেই হবে। তারপরে সেই এক্সপিরিয়েন্সের ওপরে বিচার করলে এই যে ক্লেম আমি ব্রহ্ম, আমা আমি যে সচ্চিদানন্দ, এইটা বেরিয়ে আসবে, এটা প্রকাশিত হয়ে যাবে, এটা আমরা অনুভব করতে পারবো। Analysis of experience which is already available to us. কার কাছে এই এক্সপিরিয়েন্স নেই যে আমরা আমরা জেগে আছি, ঘুমিয়ে পড়ি, স্বপ্ন দেখি, জাগ্রত স্বপ্ন সুষুপ্তি, কমন এক্সপিরিয়েন্স সবাইকার আছে। এখানে বলছে না যে নির্বিকল্প সমাধিতে গিয়ে ওই অনুভব হবে তখন, না, এখনই যা অনুভব আছে। আচ্ছা, দ্রষ্টা দৃশ্য, আপনি দেখছেন আমাকে, এটুকু সবাইকার আছে কিনা? Common, yes. I am the experiencer, this is experience. I am the subject, this is the object. This is the basic structure of experience. যে কোনো অনুভূতি মানুষের হচ্ছে, লৌকিক জাগতিক অনুভূতি আর অলৌকিক অনুভূতিও, সেখানে দ্রষ্টা দৃশ্য নিশ্চয়ই আছে। এইটুকু থাকলেই it's enough, you don't need anything more. উপনিষদে দেখবেন পঞ্চকোষ বিচার আছে, এই শরীর, এই প্রাণ, এই মন, এই বুদ্ধি, কার নেই? সবাইকার আছে। এইটুকু থাকলেই হবে। Based on this there is enquiry, বিচার। কেন বিচার? দেখুন, বেদান্ত একটা এমন জিনিসের বিষয় বলছে যেখানে কোনো দেশ কাল বস্তুর ব্যবধান নেই। দেশকাল বস্তুর ব্যবধান মানে কি বলছি? দেশের ব্যবধান। ভগবান আছেন কিন্তু এখানে নয়, সেখানে আছেন, স্বর্গতে আছেন, বৈকুণ্ঠে আছেন, হেভেন। তাহলে তিনি এখানে নেই, ওখানে আছে, ওখানে পৌঁছলে তুমি দেখতে পাবে তাকে। এক, আবার এটা হচ্ছে দেশের ব্যবধান, এখানে নয় সেইখানে। আবার কালের ব্যবধান, টাইম, এখন নয় তখন। আমেরিকাতে বড় বড় বোর্ডে লেখা থাকে after death you will see God, বিরাট বড় বোর্ডে, হ্যাঁ, after death you will see God. তার তলায় থাকবে call one eight zero zero, অমুকের নম্বরে ফোন করলে তারা একটু খবর দিয়ে দেবে ভগবানের বিষয়, কি কি দেখবে, কিছু ডলার দিতে হবে তাতে। এটা খুব স্বাভাবিক কথা। আফটার ডেথ, মৃত্যুর পরে তোমার ঈশ্বরের সঙ্গে সাক্ষাৎকার হবে, তার মানে তখন হবে, এখন নয়। ওইখানে হবে, এখানে নয়। আবার আরেক রকম বস্তুর ব্যবধান। বস্তুর ব্যবধান মানে কি? আমি নই, আমার থেকে আলাদা। ঈশ্বর, ব্রহ্ম, ভগবান যাই বলো, সেটা আমি নই, এটা নয়, এটার থেকে এটা আলাদা কিছু। সেটাকে আমাকে উপলব্ধি করতে হবে, সেখানে পৌঁছতে হবে, তাকে অনু দর্শন করতে হবে। আমার থেকে আলাদা, যেখানে আমার থেকে আলাদা, অন্য সময় অন্য কালে। সেটা এখন যদি বলে কি কেন আমার অনুভব হচ্ছে না, পরিষ্কার কথা, যেহেতু সেটা সেখানে আছে, তুমি এখানে আছো, তুমি সেটা মৃত্যুর পরে আছে, তুমি এখনো বেঁচে আছো, সেটা ভগবান আলাদা তোমার থেকে, তুমি নও। কিন্তু যেখানে অদ্বৈত বেদান্ত বলছে দেশকাল বস্তুর ব্যবধান নেই, যে কথা আমরা বলতে চাইছি ব্রহ্ম সচ্চিদানন্দ, সেটা এইখানেই আছে, সর্বত্র আছে, তার মানে এখানে আছে, এই এখানে এখন আর এখনই আছে, নট শুধু তখন নয়, এখনই আছে। আর বস্তুর ব্যবধান নেই, সেটা তুমি। ওই যে প্রেমেশ মহারাজ বললেন, ওই যে ওই ছাড়া কোনো শালা ভগবান নেই। এখন যদি আমি হই, এইখানেই হই, এখনই হই, সঙ্গে সঙ্গে আমাদের প্রশ্ন উঠবে যে আমার কেন অনুভব হচ্ছে না, তাহলে আমি কেন বুঝতে পারছি না? আমি যদি ভগবানই হই, আমি যদি ব্রহ্মই হই, তাহলে আমি বুঝতে পারছি না কেন? The spiritual journey in Advaita Vedanta is not a journey in space. It's not a journey in time. It's not a journey from yourself to something else. তাহলে এখানে জার্নিটা কি রকম? এখানে হচ্ছে না জানার থেকে জানা, না অনুভব, না রিয়েলাইজ করার থেকে রিয়েলাইজ করা, ফ্রম অজ্ঞান টু জ্ঞান, from ignorance to knowledge. Let me repeat that again. The spiritual journey which we are going to undertake now is a journey from ignorance to knowledge. Ignorance to knowledge কিভাবে জানা যাওয়া যায়? কোন গাড়িতে বসে যাব? From ignorance to knowledge. Only one vehicle will take, take us from ignorance to knowledge. অজ্ঞান থেকে জ্ঞানে একটাই গাড়ি আছে, একটাই উপায় আছে, সেটা হচ্ছে এনকোয়ারি, বিচার। সাধারণত যখনই আমরা জ্ঞান চাই যে কোনো ব্যাপারে, ট্রেনটা কখন ছাড়বে, এই এনকোয়ারি, গুগলকে জিজ্ঞেস করি আমরা, এই যে কোনো প্রশ্ন আমাদের আজকাল গুগল বলে দেয়, সেই যে সেটা কি, আমাদের প্রশ্নটা হচ্ছে enquiry. And what will Google give us? The answer, knowledge. জ্ঞান, অজ্ঞান থেকে জ্ঞানে যেতে গেলে বিচার চাই, আর বিচারটা কাজ করবে কারণ কি, যে বস্তুটা আমরা খুঁজছি সেটা এখানেই আছে, এখনই আছে, আর আপনি সেটা। কি কি জিনিসে এনকোয়ারি করব? বেদান্ত বাক্য, the teaching of Vedanta which tells us that I am Brahman, এই বাক্যটাকে আমরা ইনভেস্টিগেশন করব। আমি বললাম যে অদ্বৈত বেদান্ত খুব সোজা, সে অর্থে খুব elegant. It the entire corpus of Vedantic literature can be compressed into ওই ব্রহ্মসত্য জগৎ মিথ্যা জীব ব্রহ্মৈব না পারো। আরো কম্প্রেস করা যেতে পারে। এক একটা ছোট ছোট বাক্য আছে, উপনিষদের বাক্য, যাকে আমরা বলি মহাবাক্য। এই মহাবাক্য কি? যেখানে টেকনিক্যালি ওর ডেফিনেশন আছে, জীব ব্রহ্ম ঐক্য প্রতিপাদনম, যেখানে জীব আর ব্রহ্ম এক, এই বাক্য যেটা বলে তাকে মহাবাক্য বলা হয়। এই মহাবাক্য যেমন আমরা আমরা সবাই শুনেছি এগুলো, তত্ত্বমসি, কে না শুনেছে, তুমি সেই। আজকের এই সেশনটা একটু কঠিন বটে, কিন্তু যারা বেদান্ত চর্চা করেছেন তারা খুব রস পাবেন, আর যারা করেননি তারা একটু নতুন জিনিস শিখবেন। So it will be interesting. তত্ত্বমসি আমরা সবাই শুনেছি, অহম ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম। এই এই মহাবাক্য উপনিষদে it's scattered many places, there are many such Mahavakyas, কিন্তু কনভেনশনালি আমরা ঔপচারিকভাবে চারটি মহাবাক্য, we recognise four Mahavakyas. মহাবাক্য কি বলে? একই কথা বলে, তুমি ব্রহ্ম, এইটুকু বলে দেয়। ছান্দোগ্য উপনিষদ, সামবেদ থেকে তত্ত্বমসি, সেখানে শ্বেতকেতুর বাবা তাকে নবার, সেই ছান্দোগ্য উপনিষদের ষষ্ঠ অধ্যায় নবার বলছেন তত্ত্বমসি, জপ করার জন্য নয়, নবার বলছেন, বিভিন্ন রকম ভাবে বুঝিয়েছেন, বিভিন্ন এক্সাম্পল দিয়ে বুঝিয়েছেন। এটা ছান্দোগ্য উপনিষদে আছে। বৃহদারণ্যক উপনিষদে আছে অহম ব্রহ্মাস্মি, যজুর্বেদের অহম ব্রহ্মাস্মি। ঐতরেয় উপনিষদে আছে প্রজ্ঞানম ব্রহ্ম, ঋগ্বেদ থেকে। প্রজ্ঞানম ব্রহ্ম মানে এই যে চৈতন্য চেতন আমরা এখনই অনুভব করছি, আমরা সবাই we are all conscious, we are all aware. এই যে এখন অনুভব করছি, এটাকে যদি ঠিক ঠিক জানি, ঠিক ঠিক অ্যাপ্রিসিয়েট করি, we will realize this is infinite, limitless. এই হচ্ছে ব্রহ্মের অনুভব, প্রজ্ঞানম ব্রহ্ম। আর অথর্ববেদে আছে মান্ডুক্য উপনিষদে আয়াম আত্মা ব্রহ্ম, this very self, এই যে এইটাই ব্রহ্ম, এটাই the ultimate reality, আয়াম আত্মা ব্রহ্ম। তাহলে দেখুন চারটে বেদ থেকে চারটে মহাবাক্য। ঋগ্বেদের ঐতরেয় উপনিষদ থেকে প্রজ্ঞানম ব্রহ্ম, এই চেতনই হচ্ছে ব্রহ্ম। সামবেদের ছান্দোগ্য উপনিষদ থেকে তত্ত্বমসি, তুমি সেই তত্ত্বমসি, এটা সবচেয়ে বিখ্যাত মহাবাক্য তত্ত্বমসি, মোস্ট ওয়েল নোন। তারপরে আছে যজুর্বেদের বৃহদারণ্যক উপনিষদ থেকে অহম ব্রহ্মাস্মি, I am Brahman. আর মান্ডুক্য উপনিষদে অথর্ববেদের মহাবাক্য অয়ম আত্মা ব্রহ্ম, এই আত্মাই ব্রহ্ম, এই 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 বস্তু, এই জিনিসটাই হচ্ছে ব্রহ্ম, এখানে এখানেই ব্রহ্ম। এখন এই কথাগুলো তো বলা হয়ে গেল, এর মানে কি করে বার করবো আমরা? এগুলো তো সেন্টেন্স, সেন্টেন্সের মানে বুঝতে হবে। আমি শুনে নিলাম তত্ত্বমসি, কিন্তু কি করে এর মানে কি, তৎ মানে কি, ত্বম মানে কি, আর এটাকে জানলে আমি কি করে আমার জ্ঞান হয়ে যাবে, আমি অজ্ঞান থেকে জ্ঞানে কি করে পৌঁছে যাব, আমার ব্রহ্ম জ্ঞান কি করে হয়ে যাবে এটা মানে বুঝলে। এইটাই আজকের subject. Before we dive into the actual analysis, এই দেখুন মহাবাক্য অর্থ বিচার, এইটাই কিন্তু this is the core of Advaita Vedanta. Advaita Vedanta যখনই আমরা পড়াশোনা করি, এটা যদি আপনি ট্র্যাডিশনাল পণ্ডিতি মেথডে পড়তে যান, ক্লাসিক্যালি ট্রেন্ড পণ্ডিতের কাছে, সে কিন্তু এইটাই শেখাবে, মহাবাক্য অর্থ বিচার, বিস্তৃতভাবে এটা অ্যানালিসিস। এই নিয়ে বহু গ্রন্থ আছে, প্রাচীন বেদান্তের গ্রন্থ।
তো before we go into this, এর ভেতরে আমরা ডুব দেবো আজকে, let us take a little bit of the, of the big picture. একটা কয়েকটা কমেন্ট আমি করতে চাই এই বিষয়ে, খুব সুন্দর, দেখলে শুনলে বেশ ভালো লাগবে। যেমন আমরা আজকে একটা মহাবাক্য নেব, তত্ত্বম আসি, তুমি সেই। ছান্দোগ্য উপনিষদে যে ছাত্র শ্বেতকেতু, তার বাবা তাকে বলছেন তুমি সেই, তত্ত্বমসি, তত্ত্বমসি শ্বেতকেতু। এখানে তৎ মানে কি, ত্বম মানে কি, আর একসঙ্গে হলে কি কি, তার এক আইডেন্টিটি হলে কি করে হয়, আর তার কি লাভ হলো আমার, সেগুলো দেখবো আমরা। তার আগে before I go into that, let's take a look at how profound this statement is, that thou art, you are that. এই সেন্টেন্সটা কত গভীর, it encompasses all of spiritual life. কেমন দেখবেন, ধর্ম জীবনে, অধ্যাত্ম জীবনে এই দুরকম হয়। Religions of the world can be classified into these two categories, tat আর ত্বম। একটা হচ্ছে ঈশ্বর কেন্দ্রিক, তৎ কেন্দ্রিক, আরেকটা হচ্ছে ত্বম কেন্দ্রিক, সেলফ এনকোয়ারি বেসড। জীব কেন্দ্রিক একটা, আরেকটা ঈশ্বর কেন্দ্রিক, দুরকম ধর্ম হয়। আমি এর মানে কি বলছি দেখুন, কয়েক কিছু ধর্ম আছে যেটা যার সেন্টার হচ্ছে ভগবান, it's a search for God. যেমন ক্রিশ্চিয়ানিটি, ইসলাম, জুডাইজম, হিন্দু ধর্মে তো অনেক এরকম আছে, শাক্ত যারা, যারা বৈষ্ণব, যারা শৈব। ক্রিশ্চিয়ানিটির সেন্টার কি? God, father in heaven. ইসলামের সেন্টার কোর কি? আল্লাহ, জেহোভা জুডাইজমে, শৈবিজমে শিব, শাক্ত পথে হচ্ছে দেবী, বৈষ্ণব পথে Narayan, Vishnu. God, basically a God centered religion. এখন পাশ্চাত্য দেশে এইরকম ধর্মই আছে, এছাড়া কিছু বোঝে না, যেহেতু ইট ওয়াজ হেভিলি খ্রিস্টান। তো গড রিলিজন তো গড সেন্টারই হবে, আর কি হবে না। আরেক রকম রিলিজন আছে যেটা আমরা ভারতবর্ষে খুবই ভালো করে বুঝি প্রাচীন সময় থেকে। ভাবুন বৌদ্ধ ধর্ম, কোনো গড সেন্ট্রিসিজম নেই সেখানে, ঈশ্বরের কথাই নেই সেখানে, ঈশ্বরের বিষয়ে মৌন থাকছেন, অ্যাগনস্টিক অ্যাবাউট গড। তাহলে কি বৌদ্ধ ধর্ম কি নিয়ে? নিজের ওপরে বিচার করে, এই এই যে যে জীব তার নির্বাণ লাভ কি করে হবে, এটাই হচ্ছে the whole center, the the core concern of Buddhism. শুধু বুদ্ধিজম নয়, জৈনিজম, এটাও কিন্তু enquiry into into the self, সেখানে ঈশ্বরের কথা নেই। হিন্দু ধর্মের মধ্যে হিন্দু ধর্মের মধ্যে আবার গড সেন্টার যেমন আছে, আবার সেলফ এনকোয়ারি বেসডও আছে। আমি সেলফ সেন্টার্ড বলছি না, তাহলে ভুল মানে হয়ে যাবে। সেলফ এনকোয়ারি বেসডও আছে, যেমন সাংখ্য দর্শন, সেখানে ঈশ্বরের কথাই নেই। পাতঞ্জল যোগ দর্শন, সেখানে ঈশ্বরের কথা আছে, বাট ঈশ্বরের স্ট্রিক্টলি মার্জিনাল, সেখানে হচ্ছে নিজের জীবের যে মুক্তি, সমাধি লাভ করে তার মুক্তি হবে এই।
And Hinduism is, I call it a full spectrum religion. তার মধ্যে সবকিছু আছে। আমাকে once in a while in the United States I am called to give talks on Hinduism, sometimes to school students, college students. And the way I put it is, see, in Hinduism, whatever question you ask, the answer is yes and no. হিন্দুরা কি ভগবানে বিশ্বাস করে? হ্যাঁ, অবশ্যই। আর না, করে না। হ্যাঁ, বেশিরভাগই করে। আবার যদি কেউ বলে সাংখ্য দর্শন, ভগবানের কথা নেই সেখানে। এমনকি অদ্ভুতভাবে মীমাংসা দর্শনেও, যে এনশিয়েন্ট পূর্ব মীমাংসা দর্শনে, সেখানে সগুণ ব্রহ্ম ঈশ্বরের কথা নেই। আচ্ছা, গড কি মেল, পুরুষ? হিন্দুরা কি বলে, আমরা তো অনেকে হাসছে, ইয়েস অ্যান্ড নো। তিনি পুরুষ রূপেও আছেন। We worship God in the female form also. The worship of Devi is a very ancient tradition in India, very widespread, বিশেষ করে এইখানে বঙ্গদেশে। ওরা অবাক হয়ে যায় ওরা। Whatever you say in Hinduism, the answer will be yes and no. এটাও হয়, সেটাও হয়। তাই জন্য Hinduism we understand God centered religion, তৎ পদার্থ, তৎ নিয়ে একটা ধর্ম, আধ্যাত্মিক পথ হয়। আর একটা ত্বম, জীবকে, জীবের যে বিচার করে তার মধ্যে একটা পথ হয়। দুরকম হয়। এই দুরকম পথের মধ্যে দের আর ইউনিক ডিফারেন্সেস। খুব ইন্টারেস্টিং ভেবে দেখলে এই দুরকম। তাই জন্য ওই ওই সব দেশে একটাই ভাবে, শুধু যে ভগবানকে নিয়েই যে যা হয় সেটা হচ্ছে ধর্ম, ভগবান ছাড়া যদি ধর্ম হয় এটা ঠিক বুঝতে পারে না। ওখানে Buddhism is very popular in the United States. আবার ডিবেট হয়, বুদ্ধিজম কি একটা রিলিজিয়ন? কারণ কি গড নেই, গড ছাড়া তো রিলিজিয়ন হয় না। আমরা বলি বাবা গড ছাড়াও রিলিজিয়ন হয়। তৎ আত্মম, দুটোর মধ্যে একটা থাকলেই রিলিজিয়ন হতে পারে। দুটোর মধ্যে তফাৎ আছে। যেগুলো God centered religion, they are mostly faith based, devotion based, bhakti based, বিশ্বাসের উপরে টিকে আছে। ভগবান আছেন এই বিশ্বাস। That's why in the United States ওরা রিলিজিয়ন বলে না, ওরা ইনফ্যাক্ট প্রশ্ন করে ফেথ, নামটাই হচ্ছে faith. What is your faith? আমাদের কাছে একটু একটু অড লাগে, ফেথ হতে পারে, আবার এটাও তো হতে পারে যে যে বৌদ্ধ দর্শন, কেউ সাংখ্য, কেউ পাতঞ্জল যোগ, সেটা ঠিক ফেথ বলা যায় না সেগুলোকে। They are more inquiry based approaches. So, but because of this tat-centered religions, they are all faith-based, বিশ্বাসের উপর টিকে আছে। আর আপনি যদি দেখেন যেগুলো ত্বম, মানে বুদ্ধিজম, জৈনিজম, সাংখ্য, যোগা, আমি এখনো কিন্তু একবারও অদ্বৈতর কথা বলিনি, তার কারণ আছে। সাংখ্য, যোগা, এগুলো যখন দেখবেন, এগুলো কিন্তু বেশিরভাগ দেখবেন ধ্যান, মেডিটেশন, তারপরে ফিলসফি বেশি আছে in general, speaking in general. আর যারা অ্যাট্রাক্টেড হয় দুরকম রিলিজনে, their nature psychology is also different. আমি কখনো কখনো ব্রহ্মচারী মহারাজদের জিজ্ঞেস করতাম বেলুড় মঠে, বেলুড় মঠে যখন আমি পড়াতাম ব্রহ্মচারী মহারাজদের জিজ্ঞেস করতাম তোমরা কেন এসেছো, মানে কি চাও জীবনে? So very interesting, they all come to be monks, সাধু হতে এসেছে, কিন্তু কি চাইছে? The expression of their spirituality, সবাই তো spiritual, expression of their spirituality would neatly fall in two categories. কেউ কেউ বলে আমি ঈশ্বর দর্শন করতে চাই, আমি ভগবান লাভ করতে চাই, তৎ, that centered religion, God centered religion. কেউ কেউ বলে আবার আমি কে আমি জানতে চাই, আমার নিজের, আমার আত্মার অনুভূতি, স্বরূপ অনুভূতি করতে চাই। You see, self enquiry based, ত্বম centered religion, self enquiry based religion.